নমস্কার বন্ধুরা, আজকে যাব একটা জায়গায় বেড়াতে। কোথায় যাচ্ছি দেখতে চাইলে সঙ্গে থাকুন। বেরিয়ে পড়লাম, যাচ্ছি সেই জায়গায়। আমি কিন্তু হালকা পাতলাই সাজছি, কারণ একটু অ্যালার্জির সমস্যা দেখা দিচ্ছে, তেমন ভারী কোনো গয়না পরিনি। বাবাই কোথায়?
ভিতরে।
কেন তুমি একা কেন?
মোবাইল রিচার্জ দিতে কত? 50 টাকা দিতে।
ধর না, কত দিতে হবে? সবার সাথে অনেক আনন্দ করেছিল আমার বরটা। আসলে বলে না, শ্বশুরবাড়ি মধুর হাঁড়ি, সত্যিই কিন্তু অনেক আনন্দের ব্যাপারটা। আমার বরটাকে নিয়ে আমার বৌদিরা, ছোটো ভাইয়ের বউ, বোন সবাই অনেক এনজয় করেছিল। ওনাকে নিয়ে অনেক ভিডিও, সেলফি, অনেক কিছুই করেছিল। সঙ্গে আবার আমাকেও ডেকে নিল, বলে কি, "তুমিও আসো আমাদের সাথে।" আমিও গেলাম ওদের সাথে আবার ছবি উঠবো বলে। এই আর কি। আসলে ভাইটার বিয়েতে অনেক আনন্দ করেছি। সারা বছর তো আসলে বাচ্চাদের নিয়ে ব্যস্ত থাকতে হয়, বিশেষ করে পড়ালেখায় কারণে কোথাও একটা যাওয়া হয় না। আশেপাশে কোথাও বিনোদনের জায়গায় যাওয়া হয় আর কি, সামান্য সময় কাটাবো বলে। কিন্তু এভাবে এত আনন্দের মতো সময় কোথাও কাটা হয় না। তো আজকে আমার মাসিতো ভাইয়ের বিয়েতে সবাইকে নিয়ে অনেক আনন্দ করেছি। আসলে বিয়ে মানে আমার মনে হয় আর কি, সবাইকে নিয়ে কিছুক্ষণ আনন্দ, হইচই, ভিডিও, সেলফি, এই আর কি, সবই তো করলাম। দেখলেন তো আপনারা, তাই না বন্ধুরা? আবার বসে একটু ছবি তুলে নিচ্ছি। ভালা গইজ্জস ভাই।
না, প্রত্যেকবার তো আঁই বড় রঙ থাকে তো আঁই বাজি, এবার বড় বাজি।
এই জু কি করে দেখো, জু, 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 জু ভিডিও করবে যে।
আরে, এবারে বয় না হাবার দিলে তো অংশ দেয় না।
আচ্ছা, তো গেটে দাঁড়িয়ে দিয়ে না। তুই গেটে দাঁড়িয়ে দিয়ে দিবি।
হ্যাঁ?
ভালা ইতারা লই, ইতারা সাথে না আর না। 10,000 ইতারা লই, ইতারার বাদে
হ্যালো, হ্যালো।